দিনের বেলায় মাঠে কাজ করতে গিয়েও নেই শান্তি। জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসছে শিয়াল। আতঙ্কে দিন কাটাচ্ছেন গ্রামবাসী থেকে মাঠে কাজ করা দিনমজুর ও কৃষকরা। পূর্ব বর্ধমানের এই গ্রামে প্রাণের ভয়ে দল বেঁধে কাজ করতে হচ্ছে কৃষক ও দিনমজুরদের। এ যেন এক অলিখিত যুদ্ধের ময়দান। একা থাকার অর্থই হলো শিয়ালের নখের বা দাঁতের শিকার হওয়া। তাই দল বেঁধে কাজ করতে হচ্ছে তাদের। আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকাবাসীরাও। সন্ধ্যার পরেই শুনশান হয়ে যাচ্ছে রাস্তা। ইতিমধ্যেই শিয়ালের আক্রমণে আহত হয়েছেন দুজন।
শিয়ালের ভয় বিশাল। আমরা এই জন্যই তো 4-10 জনা 5 জনা করে আসছি শিয়ালের ভয়ে। এই তো ধান কাটছি। শিয়াল এখন মাঠে তো গাদা ছুটে বেড়াচ্ছে
ছুটে বেড়াচ্ছে এইদিক ওদিক করে।
এদিক ওদিক করে। আমাদেরকে তাড়া করে, আমাদের সব লোকেরাও তাড়া করে।
পূর্ব বর্ধমানের সোনাপলাশী গ্রাম জুড়ে বাড়ছে শিয়ালের উপদ্রব। লোকালয়ে চলে আসছে শিয়াল। সূর্য ডুবলেই বদলে যাচ্ছে গ্রামের চিত্র। যে পথ দিয়ে দিনের বেলায় মানুষের আনাগোনা থাকে, সেই পথগুলি সন্ধ্যের পর হয়ে যাচ্ছে শুনশান। চারিপাশের নীরবতা আরো বাড়িয়ে দিচ্ছে আতঙ্ক। আর শুধু রাতের আধারেই নয়, সুযোগ পেলেই দিনের বেলাতেও হামলা চালাচ্ছে শিয়াল। আতঙ্কে দিন কাটাচ্ছেন গ্রামবাসীরা। মাঠে কাজ করতে যেতে ভয় পাচ্ছেন কৃষক থেকে দিনমজুর সকলেই। সন্ধ্যার পর রাস্তায় বেরোতে ভয় পাচ্ছেন গ্রামের বাসিন্দারা। এমনকি দিনের বেলাতেও আতঙ্কে থাকছেন তারা। বেশ কিছু মাস আগে শিয়ালের আক্রমণে আহত হয়েছিলেন এক গ্রামবাসী। এবার বেশ কিছুদিন আগে আক্রান্ত হন এক কৃষক। গ্রাম জুড়ে বাড়ছে আতঙ্ক। সন্ধ্যের পর রাস্তায় বেরোতে ভয় পাচ্ছেন গ্রামবাসীরা। তারা বলছেন, দিনের বেলাতেই শিয়াল আক্রমণ করছে, তাহলে রাতে বাইরে যাব কি করে? আগে ঝোপে ঝাড়ে থাকতো শিয়াল, কিন্তু এখন লোকালয়ে চলে আসছে, সেটাই আতঙ্কের। সোনাপলাশী গ্রামের বাসিন্দা জ্যোতিপ্রকাশ ব্যানার্জি বলেন, অন্যান্য বছরের থেকে এবছর শিয়ালের উপদ্রব অনেকটাই বেড়েছে। শুধু রাত্রেবেলাতেই নয়, দিনের বেলাতেও জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসছে শিয়াল। সবচেয়ে বেশি ভয় লাগছে শিশুদের নিয়ে।
শিয়ালের আতঙ্ক মানে একটা ভয়ঙ্কর জায়গায় চলে গেছে। মানে গ্রামের ভেতরে কুকুর যেমন বাড়ির দরজায় ঘোরাঘুরি করে, সেরকম মানে শিয়াল ঘোরাঘুরি করছে। মানে এত শিয়ালের এবারে প্রজনন গত বছর থেকেই বাড়ছে এবং পাকা রাস্তার ধারে রাত্রে যারা বাইক চালিয়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে খুব আতঙ্কের কারণ হয়ে গেছে। জাস্ট পুজোর পরে আমার পলাশি, সোনাপলাশি বাড়ি, আমি কুরমুন থেকে সন্ধ্যাবেলা আসছি, গাড়ি নিয়ে হঠাৎ পেরুচ্ছি, সামনে একটা শিয়াল এমন ঝাঁপ দিল, আমি গাড়ি ছিটকে পড়ে গিয়ে আমি দারুণভাবে ইনজিওর্ড হয়ে গেলাম। এবং রিসেন্টলি আমাদের সোনাপলাশী গ্রামে ধান কাটতে গেছে, সেখানে ধান কাটা অবস্থায় জমির ভেতর থেকে শিয়াল এমন আক্রমণ করেছে, তাকে খুব ডেঞ্জারাস অবস্থায় হসপিটালে ভর্তি করতে হয়েছিল।
শুধু রাতের বেলা না, দিনের বেলাতেও তো এরকম করছে।
দিনের বেলাতে, দুপুর বেলাতেও বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করছে। ওরা ছোট ছাগল, হাঁস যা পাচ্ছে ওরা ধরে নিয়ে চলে যাচ্ছে। মানে কুকুরের চেয়ে এখন গ্রামের ভেতরে শিয়াল যেন বেশি সংখ্যা বেড়ে গেছে। এর পিছনে কি কারণ? ওরা জমিতে যে কাঁকড়া বা এই সমস্ত খাবার দাবার পাচ্ছে না, হ্যাঁ, সেই জন্য ওরা লোকালয়ে ঢুকে যাচ্ছে এবং মানুষের জীবন এবং সম্পত্তি, সম্পত্তি বলবো না, জীবন একটা খুব, বিশেষ করে বাচ্চা ছেলেরা, হ্যাঁ, তারাও ওই টিউশনি করে রাত্রিবেলা আসে, তারাও আক্রান্ত হতে পারে, বড়দেরও ছাড়ছে না। তো এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে গ্রামের মানুষ আছে এবং সরকার, অ্যানিম্যাল ডিপার্টমেন্ট কেন এত প্রজনন বেড়ে গেল শিয়ালের এবং সেটার পেছনে কি কারণ, এবং মানুষকে সেগুলোকে রিকভারি করে মানুষকে একটা জীবনযাপনটা যাতে সুষ্ঠুভাবে করতে পারে। এবং যারা গাড়ি চালাচ্ছে তাদের তো ভীষণভাবে পাকা রাস্তায় সতর্ক থাকতে হবে। হঠাৎ গাড়ি চালাতে চালাতে এধার থেকে এধার, আমার গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়লো একটা শিয়াল, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, তো এইরকম অবস্থা যে কোনো সময় ডেথ পর্যন্ত হয়ে যেতে পারে শিয়ালের কারণে। তো এই আতঙ্ক থেকে আমি আবেদন করব যে বিভিন্ন পঞ্চায়েত এবং যে বিডিও, তারা যাতে একটা সচেতনতামূলক প্রচার করে এবং কিভাবে সেটাকে মানুষের শিয়ালের আতঙ্ক থেকে মানুষকে রক্ষা করা যায় সে ব্যাপারে একটা সচেতন করার প্রোগ্রাম নেওয়া উচিত বলে মনে করছি।
আহত দিলীপ সিং জানান, ধান কাটতে মাঠে যাওয়ার পরেই পিছন থেকে শিয়াল তাকে আক্রমণ করে, হাতে পায়ে কামড় বসায়। চিৎকার করলে আশেপাশের লোকজন এসে তাকে উদ্ধার করে।
মাঠে হয়তো শিয়ালে কামড়ে দিতে আসছিলো, দিয়ে আমি সাইকেলটা উপরে ফেলে দিলাম, দিয়ে টিপে ধরবো মনে করলাম, তা সাইকেল থেকে বেরিয়ে এসেই শিয়াল আমাকে ঘুরে ধরে, দিয়ে আমি মুখটা ধরে ফেলি। মুখটা ধরার সঙ্গে সঙ্গেই শিয়ালটাকে ফেলে দিলাম। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই গলায় পা দিয়ে টিপে ধরেছি, দিয়ে খুব চেঁচাচেঁচি করছি। তারপর লোকজন এলো, এসে আমাকে বাঁচালো। শিয়াল প্রচুর শিয়াল হয়ে গেছে এখন, এ ছুটে আসছে খাঁটি কামড়াবার জন্যে। তা শিয়ালটা দিয়ে পালিয়ে গেল, মানে ছেড়ে দিয়েছি, দিয়ে সরে গেল। দিয়ে ওরা আবার আমাকে আবার ইয়ে করলো, এলো বলে আমি সাহস করে ছাড়লাম, নইলে আমি ছাড়তে পারতাম না। আমাকে হঠাৎ করে খানিকটা গিয়ে ছুটে এসেই আবার ধরতে আসে। ধান কাটতে গেলে এখন নিজেকে সাবধান হয়ে যেতে হবে, নইলে ভয়ঙ্কর কারণ।
অতিরিক্ত বন আধিকারিক বর্ধমান বিভাগ মৃণালকান্তি দাস জানান, শিয়ালের আক্রমণ ঠেকাতে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
এখন শিয়ালের আক্রমণ হোক বা ওই জাতীয় কোনো প্রাণীর আক্রমণ হোক, অ্যাকচুয়ালি শিয়ালের হয়তো সংখ্যাটা বেড়েছে সেইখানে, কিন্তু ঠিক আছে, আমরা খবর পেয়েছি এবং আমরা অলরেডি বর্ধমান রেঞ্জকে সে খবরটা ডিসেমিনেট করেছি। বর্ধমান রেঞ্জ অফিসার নিশ্চয়ই কিছু ব্যবস্থা নেবেন, হয়তো ইমিডিয়েট আপনারা দেখতেও পাবেন ফিল্ডে গিয়ে যে হয়তো বর্ধমান রেঞ্জ কিছু ব্যবস্থা নিচ্ছে বা কিছু যোগাযোগ করছে কীভাবে ওটাকে কন্ট্রোল করা যায়, বা ওখানে যে জনসাধারণ আছে তাদেরকে কীভাবে হয়তো তাদেরকে কিছু বলতে হবে, বা যে অহেতুক যে ভয় পাচ্ছে সেটা হয়তো সেইভাবে বর্ধমান রেঞ্জ অফিসার অলরেডি ব্যবস্থা নেবে এই ব্যাপারে। হ্যাঁ, হয়েছে সে যেটা শুনছি এখন, ঠিক আছে, এখন দেখা যাক কি বলে বর্ধমান রেঞ্জ অফিসার কি রিপোর্ট করে, আমরা দেখছি, খতিয়ে দেখছি ব্যাপারটা।
শুধুমাত্র রাতের বেলাতেই নয়, দিনের বেলাতেও লোকালয়ে চলে আসছে শিয়াল, চালাচ্ছে আক্রমণ। শিয়ালের আক্রমণের ফলে এখন উদ্বিগ্ন গ্রামবাসীরা। আতঙ্কে দিন কাটাচ্ছেন পূর্ব বর্ধমানের সোনাপলাশী গ্রামের বাসিন্দারা। পূর্ব বর্ধমান থেকে সায়নী সরকারের রিপোর্ট, local18 Bangla.